ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। যাদের কবিরাজি শেখার ইচ্ছুক তারা আমার বাড়িতে আসতে পারেন, বগুড়া জেলা সারিয়াকান্দি থানা নিজবলাল গ্রাম। যাদের দুনিয়ার বুকে নাম যশ খেতে টাকা পয়সা ইনকাম করার ইচ্ছা আছে তারা আমার কাছে আসতে পারেন, ইনশাল্লাহ ঠকবেন না। তো আমার বাড়িতে আসার আগে অন্তত এক সপ্তাহ আগে আমাকে জানিয়ে রাখবেন, তাহলে আমি সমস্ত জিনিস গোছায় রাখবো। তো মেন টপিক্সের দিকে যাওয়া যাক। ভালোবাসা বা মহব্বত সৃষ্টির দ্বিতীয় তদবীর। যদি কেউ কাউকে মহব্বত করিতে চায় তাহলে নিম্নের নকশাটি লিখিয়া মাদুলিতে ভরিয়া ডান হাতের বাজুতে ব্যবহার করিবে। তাবিজে ভরিয়া, মাদুলি অর্থাৎ তাবিজ, তাবিজে ভরিয়া ডান হাতের বাজুতে ব্যবহার করিবে, ইনশাল্লাহ তালা মহব্বত পাকাপোক্ত হইবে। তো নকশাটি এই, অবশ্যই অমাবস্যা পূর্ণিমাতে কাজটি করবেন। অমাবস্যা পূর্ণিমা ব্যতীত কাজ করবেন না, তাহলে কাজের রেজাল্ট আসবে না। লাল কালি দ্বারা লিখবেন, কাজের রেজাল্ট আসবে নব্বই পার্সেন্ট, আর জাফরান কালি দ্বারা লিখলে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট।